প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, খুব একটা আশঙ্কায় ছিলাম যে যে লক্ষ্যে দেশটা স্বৈরাচারমুক্ত হলো, সেই লক্ষ্য চ্যুত আমরা হই কিনা। গত রাতে এমন একটা আশঙ্কার মধ্যে দিয়েই পার হয়েছে। রাতে খুবই চিন্তিত ছিলাম। পাড়ায় মহল্লায় পাহারায় ছিলেন জনতা। সারা রাত তারা সিকিউরিটি গার্ডদের সঙ্গে হাতে লাঠি নিয়ে মহল্লা পাহারা দিয়েছেন, যাতে কেউ কোনো রকম অঘটনা বিশৃঙ্খলা করতে না পারে। রাজধানীর বাইরের চিত্রটা আমার জানা নেই। আমার মনে হয় ঢাকার বিভিন্ন স্থানে, এমনকি দেশের অন্যান্য শহর বন্দরগুলিতে এই ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং জনগণের পক্ষ থেকে নিজ দায়িত্ব পালনের বিষয়টি সামনে এসেছে। কারণ যে মহান লক্ষ্য নিয়ে আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, একটি শোষণহীন, বৈষম্যহীন, সমতাভিত্তিক, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সেই স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিলেও তারা পরবর্তীতে পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছে, দুর্নীতির পাহাড় গড়েছে, দল বা বিভিন্ন বাহিনী ইত্যাদি নিয়ে তারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই অপচেষ্টায় লিপ্ত হয়ে দেশের গোটা প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে দিয়েছে, রাজনীতি ধ্বংস করে দিয়েছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তাদের দম্ভ অহমিকা চুরমার করে দেওয়ার জন্য ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল এবং চূড়ান্ত বিজয় হয়েছে। গত 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়েছেন, কিন্তু সেই পলাতকদের প্রেতাত্মা আর তাদের সহযোগী একটি রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, সে অপচেষ্টা এখন অব্যাহত আছে। ছাত্র জনতার সাফল্যকে তারা ছিনতাই করতে চায়, এই মর্মে একটা আশঙ্কা তৈরি হয়েছিল। ইনশাআল্লাহ একটা রাত্রি নিদ্রিত রাত্রি আমরা পার করলো। আশা করি একটা সুন্দর সকাল হয়েছে এবং আজ রাতটার মধ্যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার অথবা যাই বলেন অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে, তাহলে দেশে একটা সরকার প্রতিষ্ঠা হবে এবং এই সরকার দেশকে বিদেশি শত্রুতা, দেশের ভেতরের শত্রুতা থেকে মুক্ত করে আমাদের ছাত্র জনতার মহান লক্ষ্যকে সামনে নিয়ে এগিয়ে যাবেন, এটা আমরা আশা করি। এবং বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা, বিদ্যমান যে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি হয়েছে, এটা ভাঙার জন্য আসলে এই 3 মাস, 6 মাস, 1 বছর যথেষ্ট নয়। তবে একটি তত্ত্বাবধায়ক সরকার খুব বেশি সময় থাকা উচিত হবে না। যারা ক্ষমতায় আসবেন আসলে মূল কাজটা তাদেরই করতে হবে। আমাদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের এই পতনের পরে আগামী নির্বাচন নিরপেক্ষ, নির্দলীয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে হলে সেক্ষেত্রে হয়তো বিএনপি ভালো করবে এবং বিএনপি ক্ষমতা আসবে, সঙ্গে তারা চাইলে অন্যদেরও নিতে পারে। কিন্তু বিএনপির বক্তব্যে মনে হচ্ছে তাদের চরিত্রে কিছুটা বদল হয়েছে। আমার মনে হয় তাদের চরিত্রে আরও বদল হতে হবে। তারা দেশের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, সে পর্যন্ত আমাদের ধৈর্য সহকারে থাকতে হবে। আর আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে এখন পুলিশ পালন করছে না, কারণ তারা এই সরকারের পেটুয়া বাহিনীতে পরিণত হয়েছিল। দলের লোকেরাও পালাতে ব্যস্ত শেখ হাসিনা পলায়নের পরে, ফলে দেশে অনেকটা শূন্যতা বিরাজ করেছে। সেনাবাহিনী কাজ করছে, বাট সেনাবাহিনীর সংখ্যা সীমিত, তারা সব জায়গায় পাহারা দিতে পারছে না। ছাত্ররা রাস্তায় ট্রাফিকের কাজ করছে এবং বিভিন্ন স্থাপনায় পাহারা দিচ্ছে, কিন্তু রাতের বেলা দেশ অরক্ষিত হয়ে যাচ্ছে, কারণ পুলিশ মাঠে নেই। তারা থানা ছেড়ে বিভিন্ন ছেড়ে পালিয়েছে, থানাগুলিতে এখন আনসাররা পাহারা দিচ্ছে। আর সেনাবাহিনী আয়নাঘরে অভিযান চালিয়েছে শুনেছি। এই আয়নাঘর আসলে কেন পুলিশ এই দায়িত্ব নিয়ে এই আয়নাঘর তৈরি করেছিল? আবার সেনাবাহিনীর ভিতরে যে আয়নাঘর, সেখান থেকে আমাদের দীর্ঘদিনের বন্দিরা বেরিয়ে আসছে, ওখানেও সেনাবাহিনীকে চিরুনি অভিযান চালিয়ে এগুলো বন্ধ করে দিতে হবে এবং দেশ নতুন সরকার আসবে, সেই নতুন সরকার এ ধরনের যতগুলো টর্চার ছিল তৈরি হয়েছিল, অর্থাৎ আওয়ামী দুঃশাসন কায়েমের জন্য, দুঃশাসনকে বিস্তৃত করার জন্য, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এগুলো করা হয়েছিল, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেশের অর্থনীতি পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং বেকারত্ব, বিশেষত অনেক বেকার আমাদের সমাজে এখন তৈরি হয়েছে, বিশেষত শিক্ষিত বেকার। এই বেকারত্ব দূর করার জন্য, কর্মসংস্থান সৃষ্টির জন্য সরকারকে কঠিন দায়িত্ব পালন করতে হবে, একটা কমিটমেন্টই রাষ্ট্র পরিচালনা করতে হবে। আর যদি কোনো সরকার আবারও ব্যর্থ হয়, অবশ্যই ছাত্র জনতা আবার মাঠে নেমে আসবে, আবার ছাত্র জনতার অভ্যুত্থান হবে এবং তারা নতুন করে শপথ নেবে দেশ পরিচালনা, দেশকে সুষ্ঠু পথে, গণতন্ত্রের পথে, উন্নয়নের পথে নিয়ে আসার জন্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।